চরকার গান।।সত্যেন্দ্রনাথ দত্ত। ভোমরায় গান গায় চরকায়, শোনো ভাই, খেই নাও পাঁচ দাও, আমরাও গান গাই। ঘরবার করবার দরকার নেই আর, মন দাও চরকায় আপনার আপনার। চরকার ঘর ঘর পড়শির ঘর ঘর, ঘর ঘর ক্ষীর স্বর আপনার নির্ভর। পড়শির কণ্ঠে জাগল সাড়া, দাঁড়া আপনার পায়ে দাঁড়া। ঝরকার ঝুরঝুর ফুরফুর বইছে, চরকার বুলবুল কোন বুল বইছে। কোন ধন চরকার চরকার আজ গো, ঝিউটির খেই আর বৌড়ির পাঁচ গো। চরকার ঘর ঘর পল্লীর ঘর ঘর, ঘর ঘর ঘির দ্বীপ আপনায় নির্ভর। পল্লীর উল্লাস জাগড় ছাড়া, দাঁড়া আপনার পায়ের দাঁড়া। আর নয় আই ঠাই ঢিস ঢিস দিনভর, শোন বিশ্বকর্মার বিস্ময় অন্তর। চরকার চর্যার সন্তোষ মনটায়, রোজগার রোজ দিন ঘন্টায় ঘন্টায়। চরকার ঘর ঘর বস্তির ঘর ঘর, ঘর ঘর মঙ্গল আপনার নির্ভর। বন্দর পত্তন গঞ্জে সাড়া, দাঁড়া আপনার পায়েতে দাঁড়া। চরকার সম্পদ চরকার অন্ন, বাংলায় চরকায় ঝলকায় স্বর্ণ। বাংলায় মসলিন বোগদাদ রোম চীন, কাঞ্চন তৌলেই কিনতেন একদিন। চরকার ঘর ঘর সৃষ্টির ঘর ঘর, ঘর ঘর সম্পদ আপনায় নির্ভর। সুপ্তের রাজ্যে দৈবের সাড়া, দাঁড়া আপনার পায়ে দাঁড়া। চরকাই লজ্জায় শয্যার বস্ত্র, চরকাই দৈন্যের সংহার অস্ত্র। চরকাই সন্তান চরকাই সম্মান, চরকায় দুঃখীর দুঃখের শেষ ত্রাণ। চরকার ঘর ঘর বঙ্গের ঘর ঘর, ঘর ঘর সম্ভ্রম আপনার নির্ভর। প্রত্যাশ ছাড়বার জাগলো সাড়া, দাঁড়া আপনার পায়ে দাঁড়া। ফুরসত সার্থক করবার ভেলকি, উসখুস হাত বিশ্বকর্মার খেলকি। তন্দ্রার হুদ্দোর একলার দোকলা, চরকাই একজাই পয়সার টোকলা। চরকায় ঘর ঘর হিন্দের ঘর ঘর, ঘর ঘর হিকমত আপনার নির্ভর। লাখ লাখ চিত্তে জাগলো সাড়া, দাঁড়া আপনার পায়েতে দাঁড়া।
নিঃস্বের মূলধন রিক্তের সঞ্চয়, বঙ্গের স্বস্তিক চরকায় গাও জয়। চরকায় দৌলত, চরকায় ইজ্জত, চরকায় উজ্জ্বল লক্ষ্মীর লজ্জত। চরকার ঘর ঘর, গৌড়ের ঘর ঘর, ঘর ঘর গৌরব আপনার নির্ভর। গঙ্গায় মেঘনায় তিস্তায় সাড়া, দাঁড়া আপনার পায়ে দাঁড়া। চন্দ্রের চরকায় জ্যোৎস্নার সৃষ্টি, সূর্যের কাঠনায় কাঞ্চন বৃষ্টি। ইন্দ্রের চরকায় মেঘ জল থান থান, ইন্দ্রের চরকায় ইজ্জত সম্মান। ঘর ঘর দৌলত ইজ্জত ঘর ঘর, ঘর ঘর হিম্মত আপনার নির্ভর। গুজরাট পাঞ্জাব বাংলায় সাড়া, দাঁড়া আপনার পায়ে দাঁড়া।